ছাদ বাগানে আমরা যে সমস্ত ফলের গাছগুলি বসাই, কখনো আপনি এমনটা শুনেছেন যে টবে বসানো কোনো গাছ বর্ষাকালে মারা গিয়েছে? কিন্তু বন্ধুরা, সত্যি কথা এরকম কিন্তু হয়। আমাদের বর্ষাকালে যদি কোনো বালতিতে বা ড্রামে বা টবে যদি আপনি যে সমস্ত গাছগুলি বসান, সে সমস্ত গাছগুলি যদি অতিরিক্ত জল জমে থাকে দীর্ঘক্ষণ সময় ধরে, তাহলে কিন্তু সেই গাছটি মারা যেতে পারে। এই গরমকাল চলে যাওয়ার পর কিন্তু বর্ষাকাল আসবে এবং বর্ষাকালে যদি আপনি টবের মধ্যে লক্ষ্য করেন যে বারবার সেই একটি টবের মধ্যেই জল জমে রয়েছে এবং সেই জলটি যদি দীর্ঘক্ষণ সেই টবের মধ্যে জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই গাছটি মারা যাওয়ার চান্স অনেক বেশি থাকে। কিন্তু আপনাকে জানতে হবে কি কারণে সেই টবের মধ্যে জলটি জমে রয়েছে। তো চলুন, এখানে আমার একটি গাছে, যে গাছটিতে আমি এই গরমকালেই কিন্তু প্রচুর মাত্রায় নিম্নচাপ ছিল এবং সেখানে আমি লক্ষ্য করি আমার সেই গাছটিতে প্রচুর মাত্রায় কিন্তু জল দীর্ঘক্ষণ ধরে রেখে দিয়েছিল এবং কি কারণে রেখে দিয়েছিল সেটি জানার পর সেই গাছটিকে যত্ন পরিচর্যা করব এবং তার সাথেও আপনাদেরও তুলে ধরবো যে আপনাদের সেই সমস্ত জিনিসগুলো যাতে না হয় কখনোই, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন এবং সেক্ষেত্রে খুবই তাড়াতাড়ি এবং খুবই দ্রুত ফার্স্ট আপনি যত তাড়াতাড়ি সেই গাছটিকে অর্থাৎ সেই জলটি যাতে একদমই যাতে না জমে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন। কেননা এটি যদি গাছের মধ্যে অর্থাৎ যদি একটি টবের মধ্যে যদি আপনি পাঁচ ছ ঘন্টা জল জমে থাকে, তাহলে কিন্তু সেই গাছটি আস্তে আস্তে রোগাক্রান্ত হয়। বিশেষ করে গাছে সর্বপ্রথমেই লাগবে ফাঙ্গাস এবং তারপর কিন্তু গাছের মধ্যে এক একের পর এক রোগাক্রান্ত শুরু হবে। সেই জায়গা থেকে গাছগুলি কিন্তু মারাও যেতে পারে। ছাদ বাগানে প্রত্যেকটি গাছের জন্য সবথেকে ভালো হলো যদি আপনি টবের মধ্যে গাছে জল দেন এবং সেই জলটি যাতে তাড়াতাড়ি অর্থাৎ খুবই দ্রুত যদি আপনার বালতি বা ড্রাম বা টবের মধ্যে থেকে খুবই দ্রুত যদি বার হয়ে যায়, অর্থাৎ জল নিষ্কাশন ব্যবস্থা যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু গাছের রোগ পোকার আক্রমণ থেকে শুরু করে গাছে ফাঙ্গাস লাগা কোনো কিছু কিন্তু হয় না। কিন্তু যদি গাছে দীর্ঘক্ষণ সময় অর্থাৎ পাঁচ ছ ঘন্টা যদি একটি টবের মধ্যে অর্থাৎ টবে বসানো যে গাছটির মধ্যে যদি জল জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের একের পর এক রোগ আসবে এবং গাছটি একসময় মারাও যাবে। সেজন্য আপনাদের খুবই দ্রুত এবং খুবই ফাস্ট আপনাদের কিন্তু তার যত্ন পরিচর্যা শুরু করে দিতে হবে। তো এক্ষেত্রে আমার একটি আম গাছে আমি লক্ষ্য করছি সেই গাছটি কিন্তু দীর্ঘক্ষণ অর্থাৎ পাঁচ ছ ঘন্টার বেশি সময় ধরে গাছটি কিন্তু জল জমে রয়েছে এবং সেই জলটি খুবই আস্তে আস্তে কিন্তু রিলিজ হচ্ছে। সেই জায়গা থেকে আমি সেই গাছটির যত্ন পরিচর্যা করব এবং চলুন ভিডিওটি সেই জায়গা থেকে আপনাদেরও ভালো মতন বুঝতে সুবিধা হবে যে আপনাদেরও এই সমস্ত সমস্যাগুলি হলে আপনারাও সেই গাছটির কি তৎপরত সমস্যার সমাধান করবেন। তো এক্ষেত্রে আমি এর কারণ লক্ষ্য করলাম। অনেক সময় কি করি, গাছে জল জমে থাকলে আমরা কিন্তু সেই গাছটিতে ভালো মতন সেই গাছটিকে লক্ষ্য করি যে গাছের গোড়ায় কেন জল জমছে। অনেক সময় আমরা কি করি, এরকম কোনো খুঁটির মাধ্যমে কিন্তু আমরা গাছের সেই গোড়াটিকে ভালো মতন খুঁচিয়ে দিই। যেমন ধরুন এরকমভাবে যদি আমরা খুঁচিয়ে দেওয়া যায়, তাহলে অনেক সময় কি হয়, গাছের সেই সমস্ত জলগুলি ভালোভাবে নিচের দিকে চলে যায় এবং সেই জায়গায় গাছের জলগুলি বেরিয়ে যায়। কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায় যে কিন্তু গাছের সেই সমস্ত জলগুলি যদি বেরিয়ে না যায় সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়াতে কিছু একটা সমস্যা হতে পারে, অর্থাৎ তলার অংশে গাছ সেই জায়গায় দেখা যাবে যে সেই জায়গায় কিন্তু গাছ আস্তে আস্তে জল বের হচ্ছে না। তো আমার এই গাছের ক্ষেত্রে আমি দেখলাম এটি আমার কিন্তু এক বছরের আম গাছ। তো এক্ষেত্রে আমি গাছের গোড়ায় লক্ষ্য করলাম যে জায়গায় দেখতেই পাচ্ছেন এই জায়গাতে গাছের গোড়ায় কিন্তু শিকড় বের হয়ে গিয়েছে, অর্থাৎ এক বছরের গাছে এরকম কুড়ি লিটারের বালতিতে কিন্তু শিকড় বের হয়ে যাওয়াটা কিন্তু খুবই টাফ একটা বিষয়। কেননা এই গাছটি যখন অর্থাৎ যখন এই গাছটিতে আমি যখন মুকুল আনার চেষ্টা করি প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে আমি কিন্তু একবার এই গাছটিতে হরমোনের প্রয়োগ করেছিলাম। কেননা অতিরিক্ত যদি গাছের শিকড় পরিচালনা না হয় সেক্ষেত্রে কিন্তু গাছের মুকুল প্রচুর পরিমাণে আসবে না। সেই এক্সপেরিমেন্টের জন্যই কিন্তু আমি গাছে সামান্য পরিমাণে হরমোন অর্থাৎ হাফ ছোট চামচের আমি কিন্তু হাফ চামচ এই গাছে কিন্তু হরমোন আমি দিয়ে দিয়েছিলাম, যাতে প্রচুর পরিমাণে শিকড় পরিচালনার জন্য গাছটিতে সক্ষম হয়। তো এইরকম সমস্যার সম্মুখীন হলে আশা করি অনেকেই বুঝে উঠতে পারে না যে কোন জিনিসটা করা প্রয়োজন বা কোন জিনিসটা করা প্রয়োজন নয়। তো এক্ষেত্রে সময় যাই হোক না কেন, যদি আপনি গরমকালে এটা লক্ষ্য করেন বা শীতকালেও যদি লক্ষ্য করেন, তো সেক্ষেত্রে দেখা যায় গাছটা কিন্তু আপনি জল মানে জলের যে ব্যবস্থাটা, অর্থাৎ জল যদি আপনি ঠিকঠাক দিয়ে গাছটিকে বাঁচিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। কিন্তু বর্ষাকালে বিশেষ করে এইরকম যদি সমস্যা হয়ে থাকে যে গাছের গোড়ায় জল জমছে, আপনি সেই জলটিকে নিষ্কাশন ঠিকঠাক হচ্ছে না, সেই সময় কিন্তু আপনাকে তৎক্ষণাৎ সেই গাছের কিন্তু ব্যবস্থা নিতে হবে, বিশেষ করে বর্ষাকালে। তো এক্ষেত্রে কি ব্যবস্থা নিলে গাছটি ভালো মতন মানে আর কি গাছটি ভালো মতন কিন্তু যত্ন পরিচর্যার সাথে গাছগুলি ফের বেড়ে উঠবে। এক্ষেত্রে লক্ষ্য করা যায় গাছে কিন্তু প্রথম পরিমাণে কিন্তু ফাঙ্গাস লাগবে। তো এক্ষেত্রে বলি গাছটিকে ভালো মতন অর্থাৎ গাছের গোড়াটিকে ভালো মতন শুকনো করতে হবে, সেক্ষেত্রে যাতে পুরোপুরি অর্থাৎ টোটাল গাছের মাটি সহ যাতে গাছটি উঠতে পারে সেক্ষেত্রে কিন্তু গাছটিকে ভালো মতন তুলে নিতে হবে। এবং তুলে নেওয়ার পর সেই জায়গায় গাছের যে মেন শিকড় অর্থাৎ যে শিকড়টি সবথেকে বেশি পরিমাণে সবথেকে বেশি পরিমাণে গ্রো করছে তাকে কিন্তু আপনাকে প্রথমেই কেটে দিতে হবে। কেননা যে গাছটি অর্থাৎ এই গাছটির যে যে শিকড়টি সবথেকে বেশি গ্রো করছে সেই গ্রোয়ের তেজেই কিন্তু এই গাছটি বেশি পরিমাণে বেড়ে উঠবে। এবারে যদি মেন যে শিকড় সেই শিকড়টাকে যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছের এই যে বেড়ে ওঠার গতিবেগটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার দেখুন, আমরা যারা ছাদ বাগানে বিশেষ করে গাছ লাগাই, বিশেষ করে ছাদ বাগানে একটি গাছ যদি অতিরিক্ত বড় হয়ে যায় তাহলে কিন্তু সেই সমস্ত গাছগুলি বিশেষ করে ছাদ বাগানে আমাদের কিন্তু তেমন একটা শোভা পায় না, দেখে মনে হয় যেন বিশাল বড় একটা গাছ। এবং যদি গাছটি ছোট সাইজের হয় অর্থাৎ গাছটি যদি ঝোপালো হয়, এবার অনেকেই হয়তো বলতে পারেন যে ঝোপালো একটা কীরকম একটা ল্যাঙ্গুয়েজ, কিন্তু বিষয়টা এমন নয়।
বিষয়টা হলো ঝোপালো, অর্থাৎ গাছটি খাটো সাইজের এবং গোলাকৃতির, অর্থাৎ ঝোপালো গোছের হবে, ছোট সাইজ হবে এবং গোল আকৃতির হবে। সেই টাইপের যদি গাছে যদি প্রচুর মাত্রায় ফলন হয় তাহলে কিন্তু আমাদের চোখ ধাঁধিয়ে যাবে, অর্থাৎ যে কেউ দেখলেই কিন্তু গাছটিকে ভালো লাগার একটা বিষয় চলে আসবে। কিন্তু যদি গাছ বড় সাইজের হয় এবং সেক্ষেত্রে গাছে যদি ফলনও হয়, আপনি কিন্তু ততটা একটা লোভাকাঙ্ক্ষী হবে না কিন্তু। তো অবশ্যই গাছটিকে ছোট সাইজের রাখতে হবে এবং গাছটিকে গোলাকৃতি অর্থাৎ ঝোপালো টাইপের করতে হবে, তাহলে কিন্তু গাছের প্রতি অর্থাৎ সেই গাছটির প্রতি কিন্তু আমাদের একটা লোভাকাঙ্ক্ষী বিষয় কিন্তু তারা কাজ করবে। আমাদের ছোট সাইজে যদি গাছে প্রচুর মাত্রায় যদি ফলন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখতেও যতটা ভালো লাগে এবং গাছের প্রতি আমরাও কিন্তু আকৃষ্ট হব। তো অবশ্যই এরকম টাইপের অর্থাৎ যাদের প্রচুর পরিমাণে কিন্তু শিকড় বেড়ে গিয়েছে, তো প্রথম মূল যে শিকড়টি যেটি প্রচুর পরিমাণে কিন্তু ঘুরপাক খাচ্ছে সেই গাছ সেই শিকড়টিকে কিন্তু আগে কেটে বাদ দিতে হবে। এইবারে গাছের শিকড় কাট কেটে শুধু বাদ দিলেন এমনটা করলেও কিন্তু হবে না, বাদ দিলেন এবং তার সাথেও মাটিগুলিকে আপনাকে আপনাকে কিন্তু আস্তে আস্তে কিছুটা পরিমাণে সরিয়ে দিতে হবে এবং সেই জায়গায় যাতে গাছটির মেন যে শিকড়টি সেই শিকড়টি যাতে নিচের থেকে কিছুটা উপরে থাকে, অর্থাৎ বালির ভাগ আপনি দিলেন গাছের বা বালতির মধ্যে এবং বালিতে বালির ওপরের অংশে অর্থাৎ বালির ওপরের অংশে কিন্তু আপনাকে মূল শিকড়টি কেটে বাদ দিলেন, মূল শিকড়ের নিচে যেন কিছুটা ডিস্টেন্স থাকে, অর্থাৎ এরপর কিন্তু মূল শিকড়টি ফের কিন্তু পুনরায় শিকড় চালতে সে কিন্তু শুরু করবে। তো সেক্ষেত্রে তাকে শিকড় চালার জন্য কিন্তু সময় দিতে হবে, অর্থাৎ তার শিকড়ের যে অংশটি থাকবে সেটি কিন্তু আপনাকে অনেকটা ডিস্টেন্স রাখতে হবে বালতির থেকে, যাতে সে শিকড়টি ফের পুনরায় সে কিন্তু বার হতে পারে। তো এরকম অবস্থায় গাছটিকে আপনাকে বসাতে হবে এবং বসানোর পর অবশ্যই আপনাকে একটি কিন্তু বাম্পার ডোজ দিতে হবে, কেননা বাম্পার ডোজ যদি না দেন সেক্ষেত্রে দেখা যাবে গাছটির মধ্যে প্রথমেই তো আপনি গাছের শিকড়ের সাথে ফাঙ্গাস অর্থাৎ ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু গাছটি বসাচ্ছেন এবং তারপরে গাছের ওপরের অংশে কিন্তু আপনাকে একটা বাম্পার ডোজ দিতে হবে। সেটি সব থেকে ভালো হলো সুপার সোনাটা, কেননা সুপার সোনাটা দিলে এই রকম স্টেজে গাছের কিন্তু গতিবেগ অর্থাৎ গাছ যে শুকিয়ে যাচ্ছিল বা ঝিমে যাচ্ছিল, বিশেষ করে এই গাছের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারছেন সামান্য তিন চার দিনের মধ্যেই কিন্তু গাছের এই যে পাতায় কিন্তু একের পর এক শুকিয়ে যাচ্ছে, এটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটি কিন্তু এই কারণেই কিন্তু হয়েছে এবং সেটিকে যদি কিন্তু আপনি এই সুপার সোনাটা বা এই টাইপের অর্থাৎ গাছের গতিবেগ বাড়ানোর জন্য সেই সমস্ত জিনিসগুলো যদি আপনি প্রয়োগ না করেন তো সেক্ষেত্রে গাছ কিন্তু ওই অবস্থাতেই ঝিমিয়ে যাবে এবং অনেকটা সময় লাগবে গাছ কিন্তু অবজার্ভ করতে অর্থাৎ বেড়ে উঠতে। তো এক্ষেত্রে আপনাকে একবার সুপার সোনাটা বা উনিশ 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 এই টাইপের কিন্তু আপনাকে একবার থেকে দুবার অর্থাৎ এটি আগে দিলেন এবং তারপর পনেরো দিন পর আপনি ওটাকে একবার প্রয়োগ করলেন। তো এই জায়গায় কিন্তু আপনাকে এই দুটি স্টেপ কিন্তু খেয়াল রাখতে হবে।